আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দিব সব একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না হুডি কালেকশনগুলো। এখন কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব, অর্ধেক দামে পাবেন সব। চলুন আমরা একটা একটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, সব কিছু কিন্তু আপনারা একদম অফার মানে অর্ধেক দামে পাওয়া যাবেন এই কালেকশনগুলো। চলুন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোতে গোডাউন মানে স্টক খালি করার, দোকান খালি করার আপনার জন্য এই অফার দেওয়া হচ্ছে। এগুলো লসের দামে, হ্যাঁ, এগুলো আপনার দামি দামিগুলো মানে মোট কথা অর্ধেক দামে পাচ্ছেন। আমি একটা একটু দেখাই, এই যে খুব সুন্দর করে যে এটা হচ্ছে হ্যালো কিটির, খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে এখানে, বাকিটা কিন্তু কাপড়টা হবে ফ্লেস কটনের, সামনে পকেট দেওয়া আছে, শীতের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এখন যে শীত আছে পড়তে পারবেন, চাইলে আগামী বছর রেখে পড়তে পারবেন এই কাপড়গুলো। এই যে হচ্ছে হাতাটা, আর এই যে কিন্তু হুডির যে ক্যাপ, যেটা এই যে হচ্ছে হুডির ক্যাপটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলোর প্রাইস ছিল 750, এখন দিয়ে দেবো 390 টাকা অনলি, লসের দামে 390। হ্যালো কিটির আর কি কিছু দেখান তো, হ্যাঁ হ্যালো কিটি দেখা যাবে। 390 টাকার অফারে দিয়ে দিব আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে। এই যে আরেকটা আছে হ্যালো কিটির, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সাইজ হবে 36 to 40 maximum, কিছু কিছু 42 হবে, 36, 38, 40 যারা পান তারা এইগুলো অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা, এই যে মিষ্টি কালার, একদম লাইট নোট পিঙ্ক টাইপের কালার হবে, প্রাইস মাত্র মাত্র 390 টাকা। যেটা নেবেন 390, 750-এর কালেকশন 390। কাপড় কিন্তু প্রিমিয়াম, এগুলো 750-এর কালেকশন ছিল, কারণ এগুলো আমরা রাখতে মানে স্টক ক্লিয়ার দিব, এই জন্য স্টক ক্লিয়ার করতে যাচ্ছি, এই জন্য কিন্তু আপনার এই অফারগুলো দিচ্ছি মাত্র 390 টাকা, শেষ হয়ে যাবে। প্রচুর কালেকশন আছে, দেখেন কি পরিমাণ, এগুলো সব হুডি, কিন্তু হুডি ওভারকোটও আছে, ওভারকোটের ভিডিও আসবে অফারে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বাটারফ্লাই, এটাও কিন্তু 390 পাচ্ছেন, সব 390 দিয়ে দিব আজকে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদম পাইকারি অফার। যদি বলেন পাইকারি কত, পাইকারি ভাই এগুলো হচ্ছে 450 500 টাকা পাইকারি ছিল, পাইকারি ছিল 500 টাকা এগুলো। এই যে বাটারফ্লাই আর একটা আছে ব্ল্যাক, সব দিয়ে দিচ্ছি একদম গোডাউন খালি করার, আমাদের স্টক খালি করার জন্য অফার দিচ্ছি মাত্র 390 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, সাইজ হবে 36 থেকে 36, 38, 40 মধ্যে পড়তে পারবেন, ফ্রি সাইজ ম্যাক্সিমাম। 40টা যেটা আছে আপনার 38, 40 পড়তে পারবেন, 36 থেকে শুরু করে। এটা হচ্ছে হোয়াইট কালার বাটারফ্লাইয়ের ইম্পসিবল, যেটা মাত্র মাত্র কত আপনার হচ্ছে 490 টাকা। এটা হচ্ছে হ্যাপি গার্লের, কি সুন্দর কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে আছে একটা, এটা আরেকটা কালার হবে, সেটা আমরা দেখিয়ে দেবো, প্রাইস মাত্র মাত্র 490 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, এই যে হ্যাপি গার্ল, প্রাইস সেম 490। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে আনতে হবে, প্রাইস 490 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো, এটা দেখেন তো একটু, এই যেটা, এটা একটা আছে পিকাচু, এটা কিন্তু দামি, এটা আমরা মোট কথা আজকে সব থাকবে হচ্ছে 490 টাকা, সব যেটা নেবেন সব থাকবে 490 টাকা। এটা হচ্ছে আরেকটা, যে হোয়াইটের মধ্যে আছে খুব সুন্দর, এই যে চমৎকার, নিচের দিকে যে এটা এক্সট্রা যে আপনার কান টাইপের আছে, এটা হচ্ছে চাইনিজ একটা হুডি, একদম প্রিমিয়াম পিকাচু, 490 টাকা, 490 টাকা দিয়ে দিব। পরবর্তী কালেকশন দেখান, এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে ম্যাও, এই যে এই বিড়াল কার্টুনের প্রাইস সেম, কাপড় কিন্তু প্রিমিয়াম আপনার হচ্ছে ফ্লেস কটনের মধ্যে হবে, প্রাইস 490 টাকা। এর মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, প্রাইস সেম 490 টাকা অনলি, 490। দ্রুত অর্ডার করতে হবে, 490 টাকা। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রাইস সেম 490 টাকা অনলি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী দেখান, হ্যাঁ এই যে মেয়র আরেকটা আছে সাইডে বিড়াল, এটা সেম প্রাইস 490 টাকা অনলি ভিউয়ার্স। 750-এর হুডি পাচ্ছেন, সরি 490 না 390, 390 টাকা, 390 মাত্র, একদম অর্ধেক দাম, 390 টাকা নেবেন। যার যেটা লাগবে নিয়ে নেবেন, 390 টাকা যেটাই নেন। তবে বেশি আছে যে আপনার গিয়ে ওই কালারটা, মিষ্টি কালারটা, এটা হচ্ছে মেয়র একটা বড় সাইজ, এটা কিন্তু বড় হবে, 42 44 ম্যাক্সিমাম হবে, প্রাইস মাত্র 390 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এই যে এটা হচ্ছে কুইনের মধ্যে আছে, প্রাইস সেম 390 টাকা অনলি, 390। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 390 টাকা পাচ্ছেন 750 টাকার হুডি। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এই যে হোয়াইটটা নিতে পারেন, এটা বড় সাইজ হবে, হোয়াইটটা হবে 44 maximum. White queen, just queen লেখা, অনেকে কার্টুন পছন্দ করেন, এটা নিয়ে নিতে পারেন, মাত্র 390 টাকা, 750-এর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ব্লু কালার, এই যেটা একদম লসের দাম, এগুলা হোলসেল প্রাইস আরও বেশি। হ্যালো কিটি আরও দুইটা আছে দেখিয়ে দেবো। এই যে হ্যালো কিটির এই কার্টুনটা দেখতে পারেন, খুব সুন্দর, প্রাইস সেম মাত্র 390 টাকা। এটা হচ্ছে আরেকটা, এগুলো স্টক শেষ তো শেষ, এগুলো আর রিস্টক হবে না, কারণ আমরা একদম লসের দামে দিচ্ছি এগুলো। হোলসেল প্রাইস হচ্ছে 500 টাকা, এগুলো 500-550 টাকা হোলসেল প্রাইস। 790-এর কালেকশন মাত্র 350 টাকা। এবার আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার একদম থাই হুড, মানে প্রিমিয়ামটা। হ্যাঁ দেখেন কি সুন্দর, এটা কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট। এটা সুন্দর করে একটা চমৎকার এমব্রোশ প্রিন্ট করা আছে, সামনে পকেটটা হচ্ছে এটা, আর এটা হাতাটা খুব সুন্দর একটা লেয়ার ডিজাইন করা হাতা আছে, খুবই সুন্দর আছে, যেখান থেকে লেয়ার করা আছে হাতাটা, স্লিভসটা খুবই সুন্দর স্টাইলিস্ট। এটা হচ্ছে টুপিটা, টুপিটা দেখেন কি সুন্দর, টুপিটা অনেক সুন্দর। এটা প্রাইস ছিল 950 টাকা, দিয়ে দিব সেম 390 টাকা অনলি, 390। এই যে আরেকটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা, এটা তো আরোই সুন্দর, স্পেশালি অনেক বেশি সুন্দর। সামনে হচ্ছে পকেটটা এরকম হবে, আর কাপড়গুলো প্রিমিয়াম হবে, হ্যালো কিটির। এটা হচ্ছে প্রিন্ট, এখানে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার এই যে সামনে ডিজাইন করা আছে, স্টাইলিশ, খুব সুন্দর একটা স্টাইলিশ করা আছে। এই যে হচ্ছে আপনার টুপিটা, প্রাইস মাত্র মাত্র 390 টাকা। 700, এটা 950 কালেকশন। এটা তো উল্টা পার্ট, এটা ব্যাক পার্টও প্রিন্ট আছে, সামনে পিছনে সেম ভাবে প্রিন্ট আছে। এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম মাত্র মাত্র কত, 390 টাকা, 390। যার যেটা লাগবে নিয়ে নেবেন। 950 কালেকশন 390 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, সেম 390 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে স্বাগতম Kaporbd। চমৎকার একটা লাক্সারি তাওয়াক্কাল ক্যাটালগের ড্রেস কিন্তু আজকে নিয়ে চলে আসছি আমরা ভিউয়ার্স। খুব সুন্দর এই ড্রেসটা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের মাস্টার কপি, একদম লাক্সারি ভার্সনের ড্রেস, খুব সুপারহিট একটা ডিজাইন ভিউয়ার্স এবারে। আর এগুলো কিন্তু লেটেস্ট 2025-এর কালেকশন, আপডেট ডিজাইনার, একদম হচ্ছে সামনে যে রমজান ঈদ আসতেছে সেই ঈদ কালেকশন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনার প্রায় 6টা কালার অ্যাভেলেবেল আছে।
6টা থেকে 5টা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা কালার আসবে না। আমি আপনাদের এই কালারগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালার দিয়ে শুরু করলাম প্রথমেই। অনেক গর্জিয়াস একটা ড্রেস, নেকে পার্ল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল, এগুলো এখানে পার্ল, আপনার নেক পোর্শনে পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। এই মিররগুলো দেখেন, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, একদম ফুললি ফুল। নেক থেকে শুরু করে দামান portion all over real mirror দিয়ে কাজটা করা আছে। টপ টু বটম অনেক সুন্দর একটা ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে এবং লোয়ার পোর্শনে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে। খুব সুন্দর করে লোয়ার পোর্শনে রিয়েল মিরর দিয়ে কাজটা করা থাকবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে। ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার আপনার দুপাট্টা হচ্ছে কাজ করা থাকবে। প্রাইসটা মাত্র 2090 টাকা। এগুলো কিন্তু এখানে অনেক কম আছে, সামনে আপনার কি হচ্ছে মিনিমাম এগুলা 3000 টাকা দাম দিয়ে কিনতে হবে ঈদের সময়। এখনই অলরেডি আপনার শোরুমে এই দামে সেল হচ্ছে, বাট আপনারা অনলাইনে আমাদের কাছে কম পাচ্ছেন, বাট অনলাইন সব জায়গায় একটু কম প্রাইস থাকে শোরুম থেকে। এটা হচ্ছে ড্রাগন কালারটা, এই যে ক্যাটালগের কালার সেম টু সেম পাচ্ছেন, সেম এস ড্রেস। জাস্ট নিয়ে একটা ভালো টেলার্স দিয়ে ম্যাক করে ফেলবেন ড্রেসটা, একটা সুপার ড্রেস হয়ে যাবে আপনার ঈদের জন্য, একটা বেস্ট কালেকশন হয়ে যাবে। একদম রিয়েল মিরর, আপনার হচ্ছে পার্ল সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল স্লিভসের পোর্শন কাজ হবে প্রত্যেকটা। আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা একই ডিজাইন থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সো আরেকটা করতে পারেন, আপনার হচ্ছে এই ভিডিওটা চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে ভিডিওটা হারায় না যায়। অনেকে আছেন যে এখন দেখতেছেন পরে নেবেন ভাবছেন, সো পরবর্তীতে হয়তো ভিডিওটা খুঁজে পেলেন না, আপনার কিন্তু তখন আর নেওয়ার সুযোগ থাকবে না। সো এই জন্য জাস্ট আপনার আইডি থেকে একটু শেয়ার দিয়ে রাখেন, ভিডিওটা হারাই না যায়, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে sea green colour, sea green colour বা পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুব সুন্দর কালার, একই dress just colour change, wow collection, just latest collection. Price মাত্র 2090 টাকা, এত সুন্দর একটা লাক্সারি ড্রেস পাচ্ছেন। বাকি পার্টগুলো দেখিয়ে দিব আমি। প্রত্যেকটা ড্রেস কিন্তু পার্ট বাই পার্ট বলে দেই, আর হচ্ছে সেই সাথে আপনার প্রাইস সহ বলে দিই। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট ডিটেলস বলে দেই। জাস্ট আপনারা ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনশট নিয়ে যে কালারটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকাতে চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, মাস্ট বি আগে দিতে হবে ডেলিভারি চার্জ। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াইন কালার, বা আপনার হচ্ছে কি বলে এটাকে, আপনার ডিপ পার্পল কালার বলতে পারেন, একটু খয়েরি টাইপের কালার, অল ওভার কাজ করা আছে, same dress just colour change. Price মাত্র মাত্র কত? প্রাইসটা মাত্র মাত্র 2090 টাকা অনলি। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে জাপানি সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজগুলো করা আছে, ফুললি ফুল সুন্দর একদম ম্যাচিং পাচ্ছেন। প্রাইস মাত্র 2090 টাকা, যার যে কোনো পিস লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, একদম মিন্ট পেস্ট কালার যেটা, এটা হচ্ছে সেই কালারটা, খুবই সুন্দর, অল ওভার কিন্তু সুন্দর করে কাজগুলো করা আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র কত?
2090 টাকা অনলি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর ঈদে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন ইনশাল্লাহ আসবে আমাদের Kaporbd-তে। আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর হচ্ছে লাইভটা, এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আর হারাইবে না। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট কালার। এটা আসবে না, অল্প কয়েক পিস আছে। লাইট স্কাই কালার, এটা হোয়াইট দেখা যাবে, বাট হোয়াইট না কিন্তু, এটা একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে। অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2090 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর হচ্ছে যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।